ভিন্ন স্বাদের এই পাস্তা রান্না করার জন্য আমি যে প্যাকেটটি আজকে ব্যবহার করছি এটার নাম হচ্ছে ম্যাগি চিকেন ম্যাজিক। এই মশলা দিয়ে পাস্তা রান্না করলে স্বাদ পুরোই ডিফারেন্ট হবে এবং খেতে অনেক ভালো লাগবে। একটা সময় ছিল যখন মনে হতো পাস্তা মানেই রেস্টুরেন্ট, অথচ এখন বাসায় বানালেও কিন্তু রেস্টুরেন্টের মতো মজা হয়। পাস্তা সেদ্ধ করার জন্য ফুটন্ত গরম পানিতে 400 গ্রাম পাস্তা, স্বাদ মতো লবণ এবং তেল দিয়ে এটাকে সেদ্ধ করে নিচ্ছে। পাস্তা সেদ্ধ হয়ে আসলে পানি ঝরিয়ে পাস্তা আলাদা করে নিতে হবে। পাস্তা রান্নার জন্য প্যানে তেল দিয়ে গরম করে নিয়েছি আর তাতে অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। রসুন কুচি দিয়ে এটাকে লাইট গোল্ডেন করে ভেজে নিতে হবে। যখন কালার চেঞ্জ হয়ে এরকম গোল্ডেন হয়ে আসবে সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে ভেজে নিচ্ছে। অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গাজর, হাফ কাপ পরিমাণ বরবটি এবং হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পাতাকপি। সবজি বেশ কিছুক্ষণ ভাজার পর অ্যাড করে দিলাম সয়া সস আর সেই সাথে দিয়ে দিচ্ছি টমেটো সস। ভালোভাবে মিশানো হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে রাখা পাস্তা। পাস্তা দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। চিকেন সিজনিং অ্যাড করার পর এটাকে ঘড়ি ধরে 4 মিনিট এভাবে নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। সব কিছু খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে চুলা থেকে নামানোর পূর্বে অ্যাড করতে হবে স্বাদ মতো লবণ। সেই সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি 7 থেকে 8টি এবং ধনিয়ার পাতা কুচি দিয়ে জাস্ট মিক্স করে নামিয়ে গরম গরম পরিবেশন করবেন। বানানো খুবই সহজ, আমার কাছে মনে হয় এর থেকে সহজ পাস্তার রেসিপি আর হয় না। সো আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন, আর যদি বাসায় ট্রাই করেন আমাকে কমেন্ট করে লিখে জানাতে পারেন আপনাদের কাছে কেমন লেগেছে।